নমস্কার বন্ধুরা, Dooars kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি কি রান্না করছি। আজ কি হয়েছে বলো তো, মাছওয়ালা দাদা বৌদি যে আজকে মাছ রাখছো তুমি রেসিপি করে দেখিও, তাই ভাবলাম রান্না তো হয়েই গেল, তো রেসিপি করে আর কি দেখাবো তোমাদেরকে, রান্নার পরই দেখাচ্ছি। এই যে দেখো, এটা কি মাছ বলতে পারো? এটা চাপিলা মাছ। তো দাদা বলছিল যে চাপিলা মাছটা কি রান্না করো, তুমি রেসিপি করে একবার দেখিও, কিন্তু ভিডিও করো। আমি বললাম ঠিক আছে করব। তো দাদার অনুরোধে আমি করলাম। তো চাপিলা মাছটা রান্না করলাম হচ্ছে আলু বেগুন দিয়ে পাতুরি, যেটাকে বলে পাতুরি, সর্ষে বাটা দিয়ে পাতুরি করেছি। তো আর হচ্ছে কালবাউস রেখেছিলাম, এই যে কালবাউস বলি কি কে কী বলে আমি জানি না, ওই কালবাউস মাছ আলু বেগুন দিয়ে শীতের দিনে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আলু বেগুন টমেটো ডালের বড়ি দিয়ে, এই যে আলু টমেটো কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি, এটা ঝোল করব। এই মাছটা ভাজা হয়ে গেল। ডালের বড়ি ধনে পাতা দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর রান্না করলাম চাপলা মাছের পাতুরি, আর সকালে ডাল আছে, হয়ে যাবে এই দিয়ে আজকে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো এরপর দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।